এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড ফোর বি কিনে এক মাস না যাইতেই টেসলা সফরে ফোর বি, বাহ টিসিআই পুইরা গেছে গন্ধ হয়ে, আর ফুয়েল ট্যাঙ্কির ভিতরে জং আর জং, এয়ার ফিল্টারে জমছে পাহাড়ি ময়লা, হেডের উপর ময়লার খনি, টাইমিং চেন নষ্ট।
বাইরে বাংলা দিতে চায় না, জামা কাপড় ভারতের।
এ মামার কি হইছে? মামা অটো থেকে
আমার সমস্যা,
মামার কি সমস্যা দাদা, কি হয়েছে এটা?
গাড়ি স্টার্ট না না
স্টার্ট নেয় না।
হুম
কি করা পারছেন?
স্টার্ট করা পারম কি দাদা, ওই যে পিছে সমস্যা, একবারে নাকে নিয়ে এগিয়ে দেওয়ার তো হ্যাঁ, গাড়ি স্টার্ট না, বাইরে যে গেলাম কয় স্টার্ট না দেখে ভ্যানে উঠে দিয়েছি, তো খুলে দেখলাম যে টিসিআই প্রবলেম, টিসিআই লাগাইলে গাড়ি স্টার্ট হবে।
নাকে নিয়ে গোল বলে দেওয়া পারতেছেন। আর কি টিসিআই প্রবলেম, টিসিআই এর জন্য কি গাড়ি এটা বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, টিসিআই এর জন্য গাড়ি বন্ধ হয়ে গেছে।
ও
ভাই তো বলছে যে মাস্টার ক্লিনিং সার্ভিস করে উঠাইবে একবারে, মাস্টার Cleaning service করবো।
মাস্টার ক্লিনিং সার্ভিস।
আর
আচ্ছা, গাড়ি এটা আপনার না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, কই থেকে আসছেন আপনি?
ধল্লা।
ধল্লা থেকে। তো আপনার এমনি এটা কতদিন বসা ছিল বাইক?
প্রায় এক সপ্তাহ।
এক সপ্তাহ মতো বসা ছিল। বাইক কি সেকেন্ড হ্যান্ড নিছিলেন না?
হ্যাঁ।
বাইক কি সেকেন্ড হ্যান্ড নিছিলেন?
জি।
কতদিন আগে?
হুম। কতদিন আগে?
হ্যাঁ,
মোটামুটি এক মাস।
এক মাস আগে। কতদিন নিছিলেন বাইক?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। আর কি কি সমস্যা আছে আপনার জানা মতে?
আমার জানা মতে গাড়িতে স্টার্ট নেয় না।
কাকা গাড়ি স্টার্ট কইরা রাইতে দেখে দেখি কি কি সমস্যা আছে, চালাইলে বুঝতে পারবো।
আচ্ছা, তাহলে এটা হলো চালিয়ে অরিজিনাল নিউ মডেলের টিসিআই।
তো পুরান টিসে চলে গেছে, তো আমরা এখন নতুন সিটে লাগিয়ে দিব, লাগিয়ে দেখি কি অবস্থা। ও ঠিক দিয়ে লাগলো না।
মূলত সমস্যা ছিল সিডিআই এর জন্য, তো আমরা সিডিআই টা পাল্টিয়ে বাইকটা স্টার্ট করে দিলাম। প্রায় বাইকটা আসছিল ভ্যানে, সিডিআই লাগানোর পরে স্টার্ট নিছে। এখন দাদা বলেন কেন কি হয়েছে?
কোন রকম আত্মা নেই চাইলাম, পিছে জায়গা দৌড়ছে, পাঁচে জায়গা দিয়ে এখন মুসা দেওয়া লাগছে, এত করা বেড়ে গেছে, মানে পিছে বেড়ে একশো একবারে গেছে না, আরো মনে লুজ আছে।
এটা কিসের জন্য? নাটলুস সিঙ্গেল ডিস্ক বাইক।
ওই যে টানা বাড়তে যে নাটটা থাকে না, এটা মনে লুজ আছে, গ্যাপ করে খালি লক হয়ে গেছে থাকে।
হ্যাঁ যাই হোক, আপনি যে বাইক আছেন এটা অনেক কিছু।
এই আত্মা নেই কোন রকম ভাবে ফিরে আইছে খালি।
আর কি সমস্যা পেলেন বাইকে?
বাইকে তো ওরকম ভাবে রাইড দিতে পারে নাই, ডরে খালি আবুরছে। তো গাড়ি মোটামুটি যেটুকু দেখলাম মোটামুটি রেডি পিকআপ খারাপ না, রেডি পিকআপ আছে ভালোই। আর টুকটাক খুললে পরে কাজ কাম যদি বেড়াই করবো না, রাইড দিতে যেতে পারবো না, খালি কোন রকম ফিরে আইছি, টাইমে গেছে গা,
আচ্ছা, তাহলে বাইকটা সম্পূর্ণ খুলেন, খোলার পরে হলো এটা কি দাদা?
তো সম্পূর্ণ বাইকটা আমরা এখন পার্ট বাই পার্ট খুলবো। প্রথমে এয়ার ফিল্টারটা চেক দিয়ে
পাহাড় ভাঙা পড়ছাল মনে হয়।
এটার মধ্যে পাহাড় ভেঙে পড়ছিল, পাহাড়ের সব গুড়াগাড়া ময়লা যা আছে সব।
দেখি এয়ার ফিল্টারের উপরে ময়লার অভাব নেই। তো একটা ফোর বির এয়ার ফিল্টার দিয়ে চার থেকে পাঁচ হাজার পর পর চেক করা উচিত। তো বাইকের বাদ বাকি অংশ খোলার আগে আমরা যে বডি প্লাস্টিক আলাদা করছি, দেখেন কার্বোরেটরের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে।
হেডের উপরে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে, মেবি হেড রাবারটা লিক করতো, যার জন্য ওই ময়লাটা আটকাইছে। এছাড়াও বডির অবস্থাটা খুব একটা খারাপ অবস্থায় নেই, স্বাভাবিক ময়লা হবেই, রাস্তাঘাটের অবস্থা ভালো না, যার জন্য ময়লা হয়। তো তারপরে চেষ্টা করবেন মাঝে মাঝে বাইকটা ক্লিন করার, ক্লিন রাখলে কিন্তু পার্টসগুলো অন্তত অনেক দিন টেকসই হয়। তো যাই হোক, বাইকটা আমরা আগে ওয়াশ করে নেই, তিনটা স্তরের ওয়াশ করবো। এছাড়া বাইকের ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করবো। তো ফুয়েল ট্যাঙ্কির আউটসাইড, এছাড়া বাইকের যে পার্টস আছে প্রত্যেকটা পার্টস আগে আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো ফুয়েল ট্যাঙ্কিটা ভালো করে ক্লিন করব। বাইকটা মেবি ভাইয়ের কথা অনুযায়ী কিছুদিন বসাও ছিল, সাত আট দিন বসা ছিল। তো যাই হোক, আমরা ফুয়েল ট্যাঙ্কিটা চেক করে দেখবো। এছাড়াও সম্পূর্ণ বাইকটা আমরা পার্ট বাই পার্ট করে নিই। তো হেডের উপরে ময়লাটা খুব বাজেভাবে আটকাইছে, আমরা কেরোসিন দিয়ে ভালো করে উঠানোর চেষ্টা করতেছি। আর সম্পূর্ণ বাইকটা এখন আমরা লিকুইড দিয়ে দিচ্ছি। বাইকের কিছু শক্ত হয়ে গেছে কিছু কিছু জায়গায় ময়লা, তো লিকুইডটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে খুব সহজেই ময়লাটা উঠে যায় এবং বাইকের রঙের কোনো ক্ষতি না হয়। তো চেষ্টা করবো আমরা সুন্দর করে ওয়াশটা করার। বাইকটা আমরা ওয়াশ করতে থাকি। আর একটা কথা, এই বাইকটা কিন্তু আমরা কন্টেস্টে দিচ্ছি তেইশ থেকে পাঁচ ডিসেম্বর, তেইশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বর একটা কন্টেস্ট চলতেছে। তো এই কন্টেস্টে আমরা বাইকটা দিচ্ছি। এই কন্টেস্টের ভিতরে আমরা যে কয়টা বাইকের ভিডিও আপলোড করব, মাস্টার ক্লিনিং সার্ভিসের যে ভিডিওগুলো আপলোড করব, এর ভিতর থেকে যে বাইকের ভিডিওটা সব থেকে বেশি ভিউ হবে ওই বাইকার ভাইকে আমরা দিব একটা হেলমেট, স্টুডিও স্টুডিওসের একটা হেলমেট দিব। শুধুমাত্র রাজীব অটো পেজেই কন্টেস্টটা চলতেছে একশো কে উপলক্ষে। তো যারা আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে দেখবেন অথবা ইউটিউবে বা টিকটকে দেখবেন, তারা কিন্তু এই কন্টেস্টের বাইরে। তো যাই হোক, যত খুশি ততবার শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, শুধুমাত্র বুস্ট করলে কিন্তু অ্যালাউ না। তো এর মাঝে আমরা একটু গান শুনি।
বাইরে বাংলা দিতে চায় না জামা কাপড় ভারতের, আলু পেঁয়াজ মুঠা দেয় ইন্ডিয়া নয় আরতের। ভারত যদি খাওয়ার না দেয় না খেয়ে সব মরুম রে, তবু জমিন খালি রাখুন চাষবাস না করুম রে। আঙ্গ জমির মূল্য বেশি বানাই খালি অ্যাপার্টমেন্ট। জনগণের ভোটের জোরে পাইলাম আজকে পার্লামেন্ট, পার্লামেন্টে যাইয়া আমি তেল মারা সব কথা কই, তেল ডালের দাম বাড়লে চুপ কইরা বইসা রই। এই মন আমার পাথর তো নয়। কারেন্ট।
তো আমাদের শপে যারা কাজ করে আসলে মাঝে মাঝে আমরা একটু মজা করি, সবাই হাসি আনন্দের মাঝে কাজটা করার চেষ্টা করি যাতে কাজকে ডিস্টার্ব বোধ না মনে হয়, কষ্ট না মনে হয়, কিছু মনে করবেন না, মাঝে মাঝে আমরা একটু শয়তানি করি। তো বাইকটা ফাইনাল ওয়াশ আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা বাইকের অনেক কাজ বাকি আছে। এই বাইকটা কিন্তু ভিডিওটা একটু বড় হবে, অন্যান্য ভিডিওর তুলনায় এটা একটু বড় হবে। তো বাইকটা ওয়াশ করার পরে অনেক সময় জ্যাকে পানি যায়, অনেক জায়গায় পানি থেকে যাইতে পারে, যেহেতু অনেক হার্ড ওয়াশ করা হয়। তো যার জন্য আমরা বাইকটা সুন্দর করে ওয়াশ করার পরে আমরা হাওয়া দিয়ে পানিটা বের করে দেওয়ার চেষ্টা করি যাতে কোনো জায়গায় কোনো পানি না থাকে। তারপরে অনেক সময় ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বাইকটা শুকানোর পরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি যাতে বাইকে ইন ফিউচার জং আসার সম্ভাবনা কমে যায়, যার জন্য আমরা ভালো করে একটা লিকুইড দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাইকটা ঘোরায় ঘোরায় প্রত্যেকটা জায়গায় এই লিকুইডটা আমরা দিয়ে দিব। তো এরপরে আমরা বাইকের নাট বল্টু কেরোসিনে ভালো করে ডলে নিব। ডলে যে ময়লাটা থাকে, জং থাকে নাট বল্টুতে, এই জংটা আমরা ভালো করে বের করে দিব। তো ভালো করে ডলে নেওয়ার পর আমরা একটা শুকনা কাপড় নেই, কাপড় নিয়ে নাট বল্টুগুলো ভালো করে মুছে নেই। এরপরে আমরা বাইকে যখনই ইনস্টল করব প্রত্যেক নাট বল্টে গ্রিস করে দিব এবং কার্বোরেটরটা আমরা দেখব। কার্বোরেটরের বাইরের সাইডটা দেখে মনে হচ্ছে হয়তো মাটির তলে ছিল। তো যাই হোক, ময়লা হয় এই জন্যই আমাদের কাছে আসে, তো আমরা ওইটা পরিষ্কার করে দেবো। অনেক সময় ময়লা বলি, আসলে মাইন্ড করবেন না, আসলে এগুলো বলার কারণ হচ্ছে যাতে বাইকের যত্ন আপনারা নেন, বাইকটা আপনাদের যত্ন আপনারা নেবেন। তো ময়লা এভাবে ময়লা করলে বেশি দিন কার্বোরেটর টিকবে না। কার্বোরেটর কেন, বাইকের কোনো পার্টসে টিকবে না। আর সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে আগে যে বাইকারটা এই বাইকটা রাইড করছে আসলে বাইকের যত্ন নিত নাকি। যদি এইরকম অবস্থা দেখেন তাহলে এইসব বাইক না নেওয়াই ভালো, কারণ আউটসাইডে যদি এই অবস্থা থাকে, দেখেন ইনসাইডে কি থাকবে, ইনসাইডেও শুধু ময়লা আর ময়লা থাকবে। যদি বাইরে পরিষ্কার থাকে তাহলে ইনশাল্লাহ ভিতরটাও পরিষ্কার থাকে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে একটু খেয়াল রাখবেন, কার্বোরেটরটা দেখবেন, একটু রাইড করে দেখবেন দম মারে নাকি। যদি কোনো সময় দম মারে সেই ক্ষেত্রে কার্বোরেটরে অবশ্যই অবশ্যই প্রবলেম আছে। যদি পসিবল হয় ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দেখবেন সঠিক মানে ইঞ্জিন অয়েল বের হয় নাকি, ইঞ্জিন অয়েল কমে নাকি, তাহলে কিন্তু ওই বাইক থেকে দূরে থাকতে হবে। ফুয়েল ট্যাঙ্কির মুখটা খুলে দেখবেন জং আছে নাকি, যদি জং থাকে সেই ক্ষেত্রে ওই বাইক থেকে দূরেই থাকবেন বর্তমানে যে অবস্থা। তো যাই হোক, আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা পরিষ্কার করে দিই, কার্বোরেটরের ভিতর সাইডটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো এখানে আমরা ডাব্লিউডি ফোরটি ইউজ করতেছি। আপনারা যদি ইচ্ছা করেন কার্বোরেটর ক্লিনার ইউজ করতে পারেন অথবা ডাব্লিউডি ফোরটি দিয়ে এটা পরিষ্কার করবেন। তো সুন্দর করে ভিতরে যে জং বা কার্বন টাইপের জমে এগুলো এগুলো সুন্দর করে ক্লিন করে দিব। দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চভাবে পরিষ্কার করার। তো আমাদের কাছে যারা সার্ভিস করতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। যদি কন্টেস্টে অংশগ্রহণ করেন সেই ক্ষেত্রে অবশ্যই সার্ভিস বুকিংয়ের সময় জানাই দিবেন যে বাইকে ভিডিও করাইতে হবে। যদি কন্টেস্ট নাও থাকে, ভিডিও করাইতে চান তাও জানাই দিবেন যে ভিডিও করে দিতে হবে, ইনশাল্লাহ আমরা ভিডিও করে দিব। ভিডিও করতে কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রি। জাস্ট আগে থেকে জানাই দিতে হবে যে বাইকের ভিডিওটা করতে হবে, কারণ একটা বাইকের ভিডিও করতে হলেও সাত থেকে আট ঘন্টা সময় লাগে। তো যাই হোক, আমরা এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিচ্ছি, দেখাইছিলাম কি অবস্থা ছিল। তো এরপরে আমরা ড্রাম রবারটা দেখবো। দেখেন ড্রাম রবারের অবস্থা দেখেন ছিঁড়ে বের হয়ে আসতেছে। তো বাইকের এই এইরকম কন্ডিশনে আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার থেকে না কেনাটাই ভালো। একেতে এক লাখ চল্লিশ টাকা আমি মনে করি অনেক হাই রেটে বাইকটা কেনা হয়েছে, তারপরে যদি পার্টসের এই এই অবস্থা হয়। তো আমরা পিছনের ড্রাম ব্রেক শুটা পরিষ্কার করবো, ড্রাম প্লেটটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। ভিতরে প্রচুর পরিমাণে কালি জমছে, ব্রেক শুর ফাইবার ক্ষয় হয়ে গেছে এবং ব্রেক শুর অবস্থাটাও একদমই টাইট। তো ব্রেক শুটাও আমরা পরিবর্তন করে দিচ্ছি। তো যারা আমাদের কাছে সার্ভিস করাইতে আসেন, যদি জানা থাকে যে বাইকে কি প্রবলেম আছে, পার্টস কী কী পার্টস প্রবলেম আছে, ইচ্ছা করলে আপনারা সাথে নিয়ে আসতে পারেন অথবা এখানে রাজীব অটো থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
তো বিয়ারিংয়ের অবস্থাটা দেখেন, বিয়ারিং পুরো জং ধরে হার্ড হয়ে গেছে, বিয়ারিং নড়াচড়াও বাদ দিয়ে দিছে। তো আমরা এখানে বাষট্টিশো পাঁচ বিয়ারিং, পিছনের চেনিস পকেটের বিয়ারিং, তো এটা আমরা গ্রিস করব, গ্রিস করে বিয়ারিংটা ইনস্টল করে দিব। এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিব যে কি অবস্থায় আছে। দেখেন মামা শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে, জং আর জং। তো এইরকম জং থাকলে কার্বোরেটর বেশি দিন টিকবে না। ফোর বিতে কিন্তু সচরাচর জং থাকে না, হয়তো লাইনটা বন্ধ ছিল ভিতরে, যার জন্য এই জংটা আসছে। তো যাই হোক, আমরা উপরের সাইডে প্রত্যেকটা লাইন ক্লিয়ার করে দিব এবং ডাব্লিউটি ফোরটি মেরে যে জংগুলো আসছে এই জংগুলা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। আর তেমন একটা খারাপ অবস্থা নাই যে তলা কাইটা এটা ঠিক করতে হবে। তো আমরা কয়েকবার ফুয়েলটা ভিতরে দিব, দিয়ে ঝাঁকায় ঝাঁকায় যে জংটা আছে জংটা বের করে দেওয়ার চেষ্টা করবো এবং উপরের যে সাইডগুলো আছে সাইডটা ভালো করে ক্লিন করে দিব। তো আরও একটু ফুয়েল আমরা ভিতরে দিব, ভিতরে দিয়ে আরও দুই একবার একটু ঝাঁকা দিব। মনে হচ্ছে না খুব একটা জং, মেন হচ্ছে বেশিরভাগই এখানে পানি, পানির জন্য হালকা একটু জং এবং পানি আছে। তো যাই হোক, আমরা নাড়াই চাড়াইয়া সুন্দর করে চেগায়া প্যাগায়া ভালো করে জংগুলা বের করে দিব। ও দেখতেই পাচ্ছেন পুরা টপ স্পিডে ঝাঁকানো চলতেছে। তো যাই হোক, মাঝে মাঝে একটু মজা করি, মাইন্ড করবেন না। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা ক্লিন করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিস ভিতরেই পাবেন। তো এই বাইকের শুধুমাত্র টাইমিং চেনের যে কাজটা, এটা মাস্টার ক্লিনিং এর বাইরে করা হচ্ছে। তো যাই হোক, আমরা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে দেবো, ভিতর সাইডে, বাইরের সাইডে, সব সাইডে সুন্দর করে পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। তো একটু হাতে সময় নিয়ে আসবেন, সাত থেকে আট ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন। আর এবং সব থেকে ভালো হয় একদিন আগে বুকিং দিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, সঠিক সময়ে এসে সার্ভিসটা করা নিয়ে যেতে পারবেন। তো বুকিং বাদেও আসতে পারেন, জাস্ট একটা ফোন দিয়ে শুনে নেবেন ফাঁকা আছে নাকি। তো সম্পূর্ণ ক্যালিপারটা সুন্দর করে এইভাবে আমরা ওয়াশ করে দেবো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো এই বাইকটা কন্টেস্টে যারা আশেপাশে আছেন, ভাইয়ের মির্জাপুরে মনে হয় বাসা, ধল্লা মেবি, তো অবশ্যই অবশ্যই শেয়ার করেন, ভাইকে সাপোর্ট করেন। যদি সব থেকে বেশি ভিউ হয় তাহলে আপনাদেরই একজন ভাই ব্রাদার পেয়ে যাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো যাই হোক, পরিষ্কার করা শেষ, এখন আমরা গ্রিস করে দিব এবং ব্রেক প্যাডটার অবস্থা ভালো না, ব্রেক প্যাডটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। তো টাইমিং চেনের প্রবলেম ছিল, এটা ভাইয়া নিজে বলছে যে টাইমিং চেনটা প্রবলেম ছিল, তো বাইকটা ওইভাবে রাইড করা যায় না, যার জন্য আমরা বুঝতে পারি নাই। তো যাই হোক, টাইমিং চেনটা আমরা ইনস্টল করে দিব এবং ট্যাপিটটা প্রচুর পরিমাণে হার্ড ছিল, তো ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিব। জিরো পয়েন্ট জিরো সিক্স আমরা রাখি ইনটেক এক্সজস্ট দুইটাই। তো অনেকেরই অনেক মতামত থাকতে পারে, তো যাই হোক আমরা জিরো পয়েন্ট জিরো সিক্সে পারফেক্ট সাউন্ডটা পাই, যার জন্য আমরা জিরো পয়েন্ট জিরো সিক্সটাই রাখি। তো আপনারাও চেষ্টা করবেন জিরো পয়েন্ট জিরো সিক্স রাখার। তো ইনটেক এক্সজস্ট আমরা দুইটা অ্যাডজাস্ট করে দিব এবং হেড রাবারটা প্রচুর পরিমাণে লিক করতো, ফার্স্টে আমরা দেখাইছিলাম, আমরা হেড রাবারটা পরিবর্তন করে দিচ্ছি। তো বাইকের কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকে। আরও একটা প্রবলেম ছিল বাইকের, স্পিড শো করতো না, স্পিড সেন্সরটা এখানে আমরা পরিবর্তন করে দিব। তো কিছু কিছু প্রবলেম ভাইয়া আমাদের নিজে শেয়ার করছে, যার জন্য আমরা এটা পরিবর্তন করে দিলাম। গ্রিপ সাইডটা আমরা চেক দিব, গ্রিপের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে, তো যাই হোক এটাও আমরা পরিষ্কার করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা যে সার্ভিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ছোট্ট ছোট্ট সাইজ আমরা সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করি। তো গ্রিপটা ভালো করে পরিষ্কার করবো এবং ভালো করে মুছে দিব। এরপরে আমরা যখনই ফাইনাল দিব এর আগে সুন্দর করে ইঞ্জিন অয়েল দিয়ে তারপরে ফাইনাল দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন একটু জংও আসছে, তো যাই হোক আমরা জংটা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে এটা রিমুভ করে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। তো এক্সেলেটার ক্যাবেল, ক্লাস ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ক্লিন করে দিয়ে থাকি। উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করে ময়লাটা বের করে দেই। এরপরে ময়লাটা বের হয়ে গেলে এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সবসময় নতুন ইঞ্জিন অয়েল দিবেন, পুরাতনটা দিবেন না, তো যাতে স্মুথ হয়ে যায়, তো পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ক্যাবেলের পরিবর্তনের কোনো প্রয়োজন পড়বে না। তো বাইকটার কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, সাথে থাকবেন, কত টাকা খরচ হয়েছে সব আমরা ডিটেলসে জানাই দিব। তো তার আগে আমরা বাইকটা ভালো করে পালিশ করব, পালিশ করে একদম চকচকা ঝকঝকা যাতে নতুনের মতন দেখা যায় আমরা ওইভাবেই পরিষ্কার করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
দাদা বলেন,
গাড়ি তো পুরো নতুন গাড়ির ফিল পাইতেছে।
সকালে তো
হ্যাঁ, গাড়ি যে সকালবেলা যেতে আইছিলাম রিক্স বাইরে থাকতো, দুই হাজার আরপিএম বাইরে থাকতো, এই একটা সমস্যা ছিল, এটা সলভ করে দিছে।
হুম হ্যাঁ
আর গাড়ির ব্রেক ধরলে পরে আমার মধ্যে মধ্যে পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে আমার মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
এখন ব্রেক তো একবার গেছে ওটা, মানে ওটা যার কারণে চেঞ্জ করে দিছে, এখন ঠিক আছে। আর গাড়ি অনেক স্মুথ ভাই, অনেক স্মুথ গাড়ি।
অনেকটাই স্মুথ আছে। আচ্ছা, যা যা বলছিলেন সব তো অলোকে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি টায়ার না দেয়া টুকটাক, মানে আসলে টায়ারটা ওরা দেয়া আসলে ওরা হয় না, কারণ বেশি দূর যাইতে পারে নাই, সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরে যাই হোক গাড়ির সাউন্ডও একটু প্রবলেম আছে, এই জিনিসটাও দেখাইতে পারে নাই, কারণ গাড়ি অনেকদিন বসা ছিল।
হুম, অনেকদিন বসে।
ভাইয়া ইয়ার আগে চালাইছে, পরে বললো যে ভাই এটা কিন্তু টাইম নয়েজ ছিল, পরে খুলে দিয়ে লিগালি টাইম গেছে গা, পরে আমরা টাইম চেনটা চেঞ্জ করে দিচ্ছি।
হুম
আর টাইমেরটা প্রচুর টাইট ছিল, টাইমেরটা সুন্দরভাবে মেজারমেন্ট ভাবে আর কি অ্যাডজাস্ট করে দিচ্ছি টাইমেরটা, যার কারণে গাড়ি চালায় এখন একবারে নতুন গাড়ির যে অবস্থা ছিল, যে নতুন গাড়ি চালায় যে মজাটা বাজাইতো সেম ভাবে মজাটা বাজাইতেছে।
হুম ফিল্টার। তো এই বাইকে টোটাল পার্টস লাগছে হচ্ছে আট হাজার টাকার, আট হাজার তিনশো টাকা, এবং সার্ভিস চার্জ তো আঠারোশো পঞ্চাশ টাকা।
সার্ভিস চার্জ আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হলো আমাদের master cleaning service.
master cleaning Service.
আর টাইমিং চেন লাগানোর যে সার্ভিস চার্জটা, এটা তো ইঞ্জিনে পড়ে, তো এটার সার্ভিস চার্জটা আলাদা।
হ্যাঁ।